আসসালামু আলাইকুম সবাইকে, CR7 trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের Technical Analysis করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আপনারা বাই সেল করবেন, আমরা ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনি চাইলে আমার ফ্রি টেলিগ্রাম সিগন্যালে জয়েন হতে পারেন, যেখানে আমি প্রতিদিন দুই একটা করে সিগন্যাল দিয়ে থাকি। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। আমি আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। এখন এখান থেকে মার্কেট যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট মূলত হচ্ছে একটা ডাউন ট্রেন্ড চলতেছে। দেন যদি সে হচ্ছে যে এই জোনটা যদি সে ব্রেক করে দেয়, এটা হচ্ছে 3620, 20-এর এই জোনটা যদি সে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে মার্কেট কন্টিনিউ করবো হচ্ছে যে ডাউন ট্রেন্ড। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে ডাউনের দিকে ফোকাস রাখতে হবে। তো এই জোনটা যতক্ষণ পর্যন্ত ব্রেক না করতেছে তত সময় পর্যন্ত আমরা হচ্ছে কি ডাউন ট্রেন্ড ধরতে পারবো না, বা আমরা হচ্ছে ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতে পারবো না। দেন যখন সে এই জোনটারে ব্রেক করে দেবে তখন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে মূলত এই জোনটা, এটা হচ্ছে 3583। তো আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো এখান থেকে মূলত হচ্ছে এটা হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, আমরা এটা মার্ক করে নেব। এটা একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। সো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে এখান থেকে যে সরাসরি এই জোনে এসে হিট করে, আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তাহলে দেখেন এখান থেকে এখন যেখানে মার্কেটটা আছে, আমি যদি হচ্ছে যে এখানে একটা লেভেল ড্র করে দিই, তাহলে হচ্ছে যে এই জোনটা হচ্ছে যে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখানে আমরা মোট হচ্ছে যে দুইটা বুলিশ জোন পেলাম। দেন যদি হচ্ছে যে আমরা একটু উপরে দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে যে আরো একটা জোন মার্কেট আমাদেরকে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই জোনটারও হচ্ছে যে মার্ক করে নেব। এটা হচ্ছে যে আমাদের একটা বেয়ারিশ পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে হচ্ছে যে এখানে মার্কেট মূলত স্ট্রাকচার ব্রেক করছে, এখানে মার্কেট স্ট্রাকচার ব্রেক করছে। সো মার্কেট হচ্ছে যে এই জোনে আসার সম্ভাবনাটা খুবই বেশি। দেন যদি মার্কেট এই জোনে এসে হিট করে, এখান থেকে কনফার্মেশন নিয়ে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে মার্কেট এটা কোনো কারণে ব্রেক করে দেয়, পুনরায় যখন আবার হচ্ছে যে এই জোনে রিটেস্ট করতে যাবে তখন আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। দেন লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে আমাদের এই জোনটা।
আর মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে এই জোনে হিট করে, এখান থেকে যদি মার্কেট আবার আপের দিকে মুভ করে, দেন যদি এই জোনে গিয়ে হিট করে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে সেলের জন্য ফোকাস করব। আর যদি মার্কেট হচ্ছে যে কোনো কারণে হচ্ছে যে উপরে যে জোনটা আছে এই জোনটা যদি সে ব্রেক করে দেয়, এটা যদি সে ব্রেক করে দেয়, তাহলে পুনরায় সেখানে রিটেস্টে আসবে। রিটেস্টে আসলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। আমি আবার হচ্ছে যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যদি মার্কেট হচ্ছে যে কোনো কারণে হচ্ছে যে এই জোনে এসে হিট করে, এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব। যদি এই জোনটা সে ব্রেক করে দেয়, যখন মার্কেট হচ্ছে যে ডাউনে আসবে, ব্রেক করবে, দেন পুনরায় যখন আবার এই জোনে রিটেস্টে যাবে, তখন আমরা এখান থেকে হচ্ছে যে সেল করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। এখন মার্কেট যদি হচ্ছে যে কোনো কারণে হচ্ছে যে নিচের এই জোনটারও সে ব্রেক করে দেয়, তাহলে হচ্ছে যে পরবর্তীতে আমাদের নিচে আরো একটা জোন আছে, আমরা ওই জোনটাতে ফোকাস করব। যদি এটা ব্রেক করে, ব্রেক করার পরে যদি এখানে রিটেস্টের জন্য যায়, তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। আর যদি হচ্ছে যে সে এখানে এসে হিট করে, এখান থেকে আমরা কনফার্মেশন নিয়ে বাইরের জন্য প্ল্যান করব। আমাদের এই জোনটা হচ্ছে যে খুবই স্ট্রং একটা জোন, আমরা এই জোনটা মার্ক করে নেব। তাহলে আমরা এখানে মোট হচ্ছে যে চারটা জোন পেলাম, তিনটা হচ্ছে যে আমাদের বুলিশ জোন আর একটা হচ্ছে যে বেয়ারিশ জোন। এখন এই বেয়ারিশ জোনগুলা আর বুলিশ জোনগুলা থেকে হচ্ছে যে আপনারা এন্ট্রি করতে পারেন। এই জোনগুলো আজকের জন্য খুবই স্ট্রং জোন। মার্কেট যদি হচ্ছে যে উপরের এই লেভেলে এসে হিট করে, তাহলে আপনি এখান থেকে সেলের জন্য ফোকাস করবেন। আর যদি হচ্ছে যে এই জোনে এসে হিট করে, তাহলে এখান থেকে বাইরের জন্য ফোকাস করবেন। যদি মার্কেট কোনো কারণে এই জোনটা ব্রেক করে দেয়, পুনরায় রিটেস্টে গেলে এখান থেকে সেলের জন্য ফোকাস করবেন। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা। আর যদি হচ্ছে যে মার্কেট সরাসরি হচ্ছে যে এটাতে রিটেস্ট না করে মার্কেট সরাসরি ডাউনে আসে, যদি এই জোনে এসে হিট করে, তাহলে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবেন। আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে নিচের এই জোনটারও ব্রেক করে দেয়, তাহলে পুনরায় রিটেস্টে গেলে এখান থেকে সেল করবেন। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর যদি সে ব্রেক না করে, তাহলে হচ্ছে যে এখান থেকে সরাসরি হচ্ছে আপনার বাইরের জন্য প্ল্যান করবেন। আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। তো আমি যদি হচ্ছে যে এখানে আপনাদেরকে জোনগুলো বলে দিই, তাহলে হচ্ছে যে আমাদের যে বেয়ারিশ জোনটা আছে বা হচ্ছে সেলিং জোনটা আছে, এটা হচ্ছে যে 3658 আর হচ্ছে যে 3652। তো মোটামুটি ভাবে এখানে 60 পিপসের একটা জোন। দেন পরবর্তীতে যে জোনটা আছে মূলত বাইং জোন। বাইং জোনটা যদি আমরা দেখি, তাহলে হচ্ছে যে 3621 আর হচ্ছে যে 3612, এটা হচ্ছে যে আমাদের একটা বাইং জোন। যদি এই জোনে এসে হিট করে, হিট করার পর আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। যদি মার্কেট হচ্ছে যেটা কোনো কারণে ব্রেক করে দেয়, পুনরায় আবার রিটেস্টে গেলে এখান থেকে হচ্ছে আমরা সেলের জন্য ফোকাস করব। দেন তার পরবর্তীতে যে জোনটা আছে, আমরা যদি এই জোনটাও বলে দিই, তাহলে হচ্ছে যে 3584 আর হচ্ছে যে 3500 78। তো মোটামুটি ভাবে এখানেও একটা 60 পিপসের জোন। যদি মার্কেট এই জোনে এসে হিট করে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব, আর যদি ব্রেক করে পুনরায় রিটেস্টে যায় তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। তার পরবর্তীতে যে জোনটা পাচ্ছি সেটা হচ্ছে যে একটা বুলিশ জোন বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট বুলিশ। তো এখানে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে যে 3552 আর হচ্ছে যে 3544। যদি মার্কেট হচ্ছে যে এই জোনে এসে হিট করে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব, যদি এটা ব্রেক করে পুনরায় রিটেস্টে যায় তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। তো আজকের জন্য এই জোনগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সবাই এই জোনগুলোর উপরেই ফোকাস রাখবেন। দেন আমরা যত সময় পর্যন্ত এই লেভেলটা সে ব্রেক না করতেছে অত সময় পর্যন্ত আমরা হচ্ছে ডাউন ট্রেন্ডটা ধরতে পারতেছি না। যদি সে হচ্ছে যেটা ব্রেক করে দেয় তাহলে আমরা এখান থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করব, আর যদি হচ্ছে এখান থেকে মার্কেট ঘুরে যায় তাহলে আমরা হচ্ছে যে অবশ্যই বাইরের দিকে ফোকাস রাখবো। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আজকের দিন আপনি বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তাহলে চলেন আমরা হচ্ছে যে আজকের ফান্ডামেন্টাল একটু অ্যানালাইসিস গুলো দেখি, ফান্ডামেন্টালে কি বলতেছে। তো forex ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আজকে হচ্ছে যে 15 তারিখ। তো আজকে হচ্ছে যে মার্কেটে কোনো ইভেন্ট নেই বা মার্কেটে কোনো নিউজ নেই। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে সরাসরি টেকনিক্যালি মুভ করবে। তো এই টেকনিক্যালি মুভ করলে অবশ্যই হচ্ছে যে সাবধানের সহিত ট্রেড করতে হবে। মার্কেট যেদিকে যাবে ওদিকে যেতেই থাকবে, কোনো কারেকশন মারেকশন কোনো কিছুই দেবে না। সো সেক্ষেত্রে আজকের দিনে হচ্ছে যে ব্যাংক হলিডে, তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা অবশ্যই হচ্ছে যে সাবধানের সহিত ট্রেড করতে হবে। তো আমি যে জোনগুলো দেখাইছি এই জোনগুলো খুবই স্ট্রং জোন। সো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে এই জোনগুলোর দিকে হচ্ছে যে ফোকাস রাখবেন। তবে মার্কেট হচ্ছে যে ডাউনে আসার সম্ভাবনাটা খুবই বেশি, সো সবাই হচ্ছে যে সেলের দিকে ফোকাস রাখবেন। আপনি চাইলে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, ফ্রি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।